দিয়ে তুমি তোমার দোকানের যা সমস্ত জিনিস কিনবে, অনেক ভালো জিনিসই কিনতে পারবে। অ্যাকচুয়ালি জানো, তোমার ওই ভিডিওটা দেখে আমার পুরোনো দিনের কথাটা আমি মানে আমার পুরোনো দিনের ইয়েটা আমার মনে পড়ে গেছে। কারণ একটা সময় ছিল
হ্যাঁ।
ওই বৃষ্টি নামলে আমিও বিরিয়ানির হাঁড়ি নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতাম, ওই ছাতার নিচে থেকে জল পড়তো। তো ফাইনালি চলে এসেছি দাদার দোকানে। দাদার দোকানটা দেখাও, একটু ভিড় আছে কাস্টমার। আমি যখন এসেছিলাম তখন ভিড় ছিল না, যাই হোক এখন কাস্টমার রয়েছে। তো এখন যাব, দাদার সাথে কথা বলবো, দাদার সুখ দুঃখের গল্প শুনবো। আর আমার যতটা আমি দাদার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি আসলে। আচ্ছা, বাদ বাকি কথা ওখানে গিয়েই হবে, দাদার সামনে গিয়ে বলবো।
তা তুমি এসছো কোথায় এখন?
এখন এসেছি মধ্যম গ্রামে, একটা ভিডিও দেখে আজকে এসেছি। দাদা, এই দাদা ভ্যানে করে, দাদা চাকরি নেই, ভ্যানে করে ব্যবসা করছে সবার মাঝখানে। তো দাদার কাছে এসেছি, এখন দাদার কাছে যাব।
আচ্ছা, কি করতে এসছো? কোনো উদ্দেশ্য নিয়ে কিছু?
উদ্দেশ্য দাদার সাথে দেখা করতে এসেছি।
আর সরাসরি ওখানে গিয়ে চলো যাই, তাহলে ওখানে গিয়ে কথা হোক।
আর হ্যাঁ দাদা নমস্কার, চিনতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকান দাদা, আমাদের ফেমাস আমেরিকান দাদা তো।
না না, আমি কোনো ফেমাস না
কি সৌভাগ্য, কি সৌভাগ্য আমার দোকানে।
দাদা। একটা দুপুরবেলায় একটা ভিডিও দেখছিলাম আমি, থেকে তোমার ভিডিওটা পাবলিশ হয়েছে।
হ্যাঁ
তো আমার মনে হয়েছে যে আজকে আসাটা দরকার, কারণ আজকে আমার দোকান বন্ধ, বুঝতে পারলে?
হ্যাঁ, আমার খুব সৌভাগ্য যে আমেরিকান দাদা তুমি এসছো।
আমি তো এমনি তো না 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 না, এটা সৌভাগ্যের কোনো ব্যাপার না। এবার ব্যাপারটা হচ্ছে আমার আজকে দোকান বন্ধ, তা আমি আজকে ওই জন্য চলে আসলাম।
হ্যাঁ
তোমার স্ট্রাগেল, ঠিক আছে, তোমার স্ট্রাগেলকে আমি স্যালুট জানাই যেইভাবে তুমি করছো। আফটার অল সবকিছুই তো আমাদের ফ্যামিলির জন্য করা, যাই করো। আমি ওই রাস্তার ধারে বিরিয়ানি বিক্রি করি, এখন নাই ফেমাস হয়েছি, ভাইরাল হয়েছি, তার জন্য সবকিছু এই তোমার ফ্যামিলির জন্য করা। তুমি যে তোমার ফ্যামিলির জন্য করছো, অসংখ্য ধন্যবাদ। সব বাবা মারা এটা করে। তো অ্যাকচুয়ালি জানো, তোমার ওই ভিডিওটা দেখে আমার পুরোনো দিনের কথাটা আমি মানে আমার পুরোনো দিনের ইয়েটা আমার মনে পড়ে গেছে। কারণ একটা সময় ছিল
হ্যাঁ,
ওই বৃষ্টি নামলে আমিও বিরিয়ানির হাঁড়ি নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতাম, ওই ছাতার নিচে থেকে জল পড়তো।
কোনো উপায় নেই। আমি
এখন হয়তো আমার অনেক বড় সেট আপ হয়নি, তবুও কাস্টমার অ্যাকচুয়ালি টিনের নিচে বসে খেতে পারে, ফ্যানের তলায় বসে খেতে পারে। তোমাদের আশীর্বাদে সেটা হয়েছে।
না না, সেই লেভেলে তুমি পৌঁছেছো, নিজেকে সেই লেভেলে তুমি নিজেকে নিয়ে যেতে পেরেছো, এটা কজন পারে?
না না, আমি লেভেল জানি না, তবে তো আমি ছোট ভাই হিসাবে, একজন বিজনেসম্যান হিসাবে তোমার কাছে এসেছি একটা ছোট্ট রিকোয়েস্ট নিয়ে,
এই যে দাদা, হ্যাঁ ঠিক আছে।
একটা ছোট্ট রিকোয়েস্ট নিয়ে আমার তরফ থেকে, মানে আমার টোটাল আমেরিকান দাদার তরফ থেকে এইটা আমি তোমাকে দিলাম। এটা আমার খুলে দেখার কিছু নেই, এটা আমি তোমাকে দিলাম। এটা দিয়ে তুমি তোমার দোকানের যা সমস্ত জিনিস কিনবে, অনেক ভালো জিনিসই কিনতে পারবে।
তোমার যেটা প্রয়োজন তুমি সেটা তোমার বিজনেসের কাজে লাগাবে, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা বলবো,
তুমি যেরকম ভাবে পাশে এসে দাঁড়ালে, এর জন্য তোমাকে Big salute.
না, এটা আমাদের উচিত। না না, আমাদের উচিত মানুষের পাশে দাঁড়ানো।
আপনার কি